Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, টানা দুবার পরপর দুবার কিন্তু ডাব্লিউটিসির অর্থাৎ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছাতে পেরেছিল টিম ইন্ডিয়া, যার প্রথমবার প্রতিপক্ষ দল ছিল কিন্তু নিউজিল্যান্ড এবং দ্বিতীয়বার প্রতিপক্ষ দল ছিল অস্ট্রেলিয়া। তো টিম ইন্ডিয়া কিন্তু একবারের জন্যই কিন্তু তাদের সেই ডাব্লিউটিসির যে চ্যাম্পিয়ন কাপটি রয়েছে সেটি কিন্তু তাদের ঘরে তুলতে পারেনি। তো পক্ষান্তরে এই নিয়ে কি তৃতীয়বার টিম ইন্ডিয়া ফাইনালে পৌঁছাতে পারবে ডাব্লিউটিসির? তো চলো সে বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো। এছাড়া কিন্তু চতুর্থ টেস্ট ম্যাচ রয়েছে, যে ম্যাচটি কিন্তু মেলবোর্ন, সেই মেলবোর্ন কিন্তু টিম ইন্ডিয়ার একটা পছন্দের মাঠ বটেই। সে সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো এছাড়া ভিডিও শুরুর আগে আমরা সাধারণত কিছু আইপিএল নিউজ, যে আইপিএল অথবা ক্রিকেট নিউজ যদি বলি, তো প্রথমত এবার কিন্তু ঘরোয়া যে ক্রিকেট টুর্নামেন্ট চলছে, 50 ওভারের ম্যাচ, 50 ওভারের টুর্নামেন্ট, সেই টুর্নামেন্ট বিজয় হাজারে ট্রফি, সেটা কিন্তু ইতিমধ্যে যে সমস্ত আইপিএল দল তাদের প্লেয়ারগুলোকে কিনেছিল তারা কিন্তু প্রত্যেকে তারা ঝালিয়ে নিচ্ছে। এবার ওডিআই ফরম্যাট হলেও কিন্তু সেখানে প্লেয়ারদের দেখে নিচ্ছে। সেখানে কিন্তু কুণাল পান্ডিয়া ভালো খেলছে, শিবম মাভি ভালো খেলছে, মায়াঙ্ক মার্কান্ডে, এ সমস্ত প্লেয়াররা কিন্তু ভালোই খেলছে। তো যাই হোক, অবশ্যই সেদিকে নজর তোমাদেরও থাকবে এবং সমস্ত ক্রিকেট কি বলবো আইপিএলের সমস্ত টিমেরই থাকবে। তো যাই হোক, এছাড়া যদি আমরা সেই টিম ইন্ডিয়ার সেই চ্যাম্পিয়ন্স ট্রফির দৌড় নিয়ে আলোচনা করি, তো তার আগে আমি একটা কথা বলে নিচ্ছি বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে বেল আইকনটি অন করে দিয়ে সর্বদা আমাদের পাশে থাকবে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, এনার্জি বাড়ে, ভিডিও এরপরে আরও ভালো ভালো বানাতে ইচ্ছা করে। তো যাই হোক, আমরা যদি সেই মেন টপিকে চলে যাই, দেখো ইন্ডিয়ার কিন্তু দুটো টেস্ট ম্যাচ রয়েছে ডাব্লিউটিসির আগে, তার কিন্তু কোনো রাস্তা নেই বিকল্প, অস্ট্রেলিয়ার অবশ্যই আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি, দুঃখিত অস্ট্রেলিয়া না, সাউথ আফ্রিকার আছে, শ্রীলঙ্কার সঙ্গে আছে। তো আমরা যদি দেখি অস্ট্রেলিয়ার বিপক্ষে টিম ইন্ডিয়া যে দুটো টেস্ট ম্যাচ রয়েছে, সেই দুটো টেস্ট ম্যাচ যদি সরাসরি দুটো টেস্ট ম্যাচ জিতে যায়, তাহলে কিন্তু টিম ইন্ডিয়া একদম ফাইনালে পৌঁছাতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। তো do R die, দুটো টেস্ট ম্যাচের মধ্যে কিন্তু দুটোই জিততে হবে। সেক্ষেত্রে কিন্তু সিরিজ 3-1 হয়ে দাঁড়াবে, টিম ইন্ডিয়া জিতবে এবং ডাব্লিউটিসির ফাইনালে পৌঁছাতে পারবে। এছাড়া যদি একটা টেস্ট ম্যাচ জেতে এবং একটা টেস্ট ম্যাচ হেরে যায়, তাহলে কিন্তু তাদেরকে লক্ষ্য রাখতে হবে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার মধ্যে যে টেস্ট সিরিজ রয়েছে সেখানে নজর রাখতে হবে। তার উপর ডিপেন্ড করে কিন্তু ইন্ডিয়া হয়তো ফাইনালে পৌঁছাতে পারবে, নয়তো না। ইতিমধ্যে কিন্তু সেই পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে সাউথ আফ্রিকা এবং 2 নম্বরে অস্ট্রেলিয়া, 3 নম্বর পয়েন্টে রয়েছে কিন্তু তোমার টিম ইন্ডিয়া। তো যাই হোক, এটা কিন্তু সেই পয়েন্ট টেবিল এবং WTCর আপডেট। তো এবার যদি আমরা চতুর্থ টেস্ট ম্যাচ নিয়ে কথা বলি, টিম ইন্ডিয়ার চতুর্থ টেস্ট ম্যাচ বর্তমানে কিন্তু আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে তৃতীয় এডিশন, তার মধ্যে এই চতুর্থ টেস্ট ম্যাচ কিন্তু হতে চলেছে কিন্তু মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে। ইতিমধ্যে কিন্তু টেস্ট সিরিজ উভয় দলে একটি একটি করে জিতেছে এবং একটি ম্যাচ ড্র হয়েছে। কিন্তু ভারতের অর্থাৎ টিম ইন্ডিয়ার খুশির খবর হলো এই চতুর্থ টেস্ট ম্যাচটি কিন্তু রয়েছে মেলবোর্নে। এবার এখানে খুশির খবর কি যদি তোমরা বলো, তো তোমরা একটা কথা জেনে রাখো, আমি তোমাদের আগেই বলে দিই যে এই মাঠটিতে কিন্তু বিগত 10 বছরে টিম ইন্ডিয়া কখনও টেস্ট ম্যাচ হারেনি। তিনটি ম্যাচ হয়েছে, যার মধ্যে কিন্তু একটি ম্যাচ ইন্ডিয়া জিতেছে, দুঃখিত, একটি ম্যাচ ড্র হয়েছে এবং ব্যাক টু ব্যাক দুটি ম্যাচ জিতেছে। তো অবশ্যই কিন্তু এই মেলবোর্নের টিম ইন্ডিয়া জেতার তাগিদে কিন্তু আরও এক ধাপ এগিয়ে থাকবে। এবং আরও দুটি কারণ রয়েছে, যেই দুই কারণে কিন্তু টিম ইন্ডিয়ার এই টেস্ট ম্যাচটি জেতা খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই সুবিধা হবে। তো প্রথমত যে কারণটি, দ্বিতীয় যে কারণটি সেটি হলো কিন্তু যে জশ হ্যাজেলউড দলের বাইরে যাওয়ায় কিন্তু বিশাল সুবিধা। কেননা জশ হ্যাজেলউড এমনই একটি বলার যার ফলে কিন্তু আইপিএল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরও কিন্তু একটা চিন্তার ভাঁজ অবশ্যই কিন্তু থাকছে। কেননা হ্যাজেলউড দুটো টেস্ট ম্যাচে প্রথম দুটোতে ছিল না, তৃতীয়তে কামব্যাক, তারপরে আবার চোট এবং বাকি দুটোতে একদম নেই। তো যাই হোক, কবে ফিট হবে এবং আরসিবির কিন্তু টিম ম্যানেজমেন্টের অবশ্যই এবং ফ্যানদের কিন্তু চিন্তার কারণ। তো সেই জশ হ্যাজেলউড কিন্তু সেই অস্ট্রেলিয়া দলে কিন্তু না থাকায় শেষ দুটি টেস্ট ম্যাচের জন্য টিম ইন্ডিয়ার কিন্তু অবশ্যই একটা একটু হলেও কিন্তু সুবিধাজনক থাকবে। কেননা হ্যাজেলউড আমরা দেখছি তৃতীয় টেস্ট ম্যাচে কতটা সমস্যায় ফেলে দিচ্ছিল, যদিও সেখানে অস্ট্রেলিয়া এবং প্যাট কামিন্সের মতো বলার থাকছে এবং বোল্যান্ডের মতো বলার থাকছে, তো তথাপিও কিন্তু জশ হ্যাজেলউড না থাকায় কিন্তু তোমার আমরা দেখছি ব্রিসবেন টেস্টে কিন্তু যথেষ্ট কিন্তু সমস্যা পড়তে হচ্ছে ভারতীয় ব্যাটসম্যানদের। তো সেক্ষেত্রে কিন্তু একটি সুবিধাই হবে জশ হ্যাজেলউড না থাকায়। এরপরে যদি আরও একটি কারণ দেখি, সেটি হলো কিন্তু টিম ইন্ডিয়ার বোলারদের পারফরমেন্স। বন্ধুরা বলতে হবে জাসপ্রীত বুমরা বলো, মোহাম্মদ সিরাজ বলো, বর্ডার গাভাস্কার ট্রফির এখনও পর্যন্ত কিন্তু টিম ইন্ডিয়ার সাফল্য বলতে কিন্তু সেই বোলাররা। ব্যাটিংয়ে অ্যাকচুয়ালি কেএল রাহুল একটু সবার থেকে একটু নজরে এসেছে, অবশ্যই যশস্বী জয়সওয়াল একটা সেঞ্চুরি করেছে, কিন্তু কনসিস্টেন্টলি কেএল রাহুল ভালো টাচে আছে এবং বিরাট কোহলি, রোহিত শর্মা এদেরকে কিন্তু ভাই তোমার ঋষভ পন্থ নিজের সেরাটা খেলতে হবে বাকি দুটো টেস্ট ম্যাচ জিততে গেলে। তো যাই হোক, সেই টিম ইন্ডিয়ার বোলারদের কথা বলি, বোলাররা কিন্তু যথেষ্ট ফর্ম রয়েছে। আকাশদীপ কিন্তু শেষ টেস্ট ম্যাচে কিন্তু টিম ইন্ডিয়ায় এসে কিন্তু যথেষ্ট নজর কেড়েছে। তো সেক্ষেত্রে বুমরা এবং মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, এছাড়া কিন্তু মাঝে মধ্যে নীতিশ কুমার রেড্ডি কিন্তু এসে যথেষ্ট প্রভাব ফেলছে। তো সেক্ষেত্রে কিন্তু এই সামান্য এই সামান্য সুবিধার্থে বলতে হবে, এটা ভালো একটা সুবিধার্থ। এই সমস্ত কারণে কিন্তু টিম ইন্ডিয়ার মেলবোর্ন টেস্ট ম্যাচ অর্থাৎ চতুর্থ টেস্ট ম্যাচটি জেতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং টিম ইন্ডিয়া চাইলে কিন্তু সেই টেস্ট ম্যাচটি অবশ্যই ভালো খেলে জিততে পারবে এবং WTC-র ফাইনালে আমরা অবশ্যই চাবো টিম ইন্ডিয়াকে দেখতে। তো যাই হোক, এই আপডেটগুলোই তোমাদের এই ভিডিওতে দেওয়ার ছিল। এছাড়া কিন্তু 26 তারিখে ম্যাচ তোমার ভোর 5টার সময় শুরু হচ্ছে। অবশ্যই সকলের নজর থাকবে শীতের দিন সেই সকালে সকাল ম্যাচ দেখা। তো এই ভিডিওতে এ সমস্ত আপডেট দেওয়ার ছিল। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আবারও বলছি, আমাদের চ্যানেলে এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি অন করে দিও বন্ধুরা। Bye bye.